অভ্যুত্থানে ভূমিকা রাখা বিভিন্ন সংগঠনের নেতৃত্ব, জাতীয় পত্রিকা এবং টেলিভিশনের সম্পাদক মণ্ডলী, সিনিয়র সাংবাদিকবৃন্দ, সুপ্রিম কোর্টের আইনজীবীবৃন্দ এবং মানবাধিকার কর্মী এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
পেশাজীবী, সাংবাদিক এবং সম্পাদক মণ্ডলীর সম্মানে আজকের আয়োজিত ইফতার প্রোগ্রামে, এনসিপি আয়োজিত ইফতার প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছে, এনসিপির সেন্ট্রাল মেম্বারদের দৃষ্টি আকর্ষণ করছি, এনসিপির সেন্ট্রাল মেম্বারদের দৃষ্টি আকর্ষণ করছি, হলরুমের বাইরে আপনাদের জন্য ডিউটি টাইমের ব্যবস্থা রাখা হয়েছে।
ভাই, একটু ছবি নেই আমরা, একটু ছবি নেই ভাইয়া, একটু ছবি নেই, একটু ছবি নেই, দাঁড়ান, একটু ছবি নেই ভাই, একটু ছবি নেই আমরা। এই ছবি এরকমই হইব।